এমন জীবন গড়ো যেন মৃত্যুর পরও মানুষ তোমাকে মনে রাখে। সামাজিক মাধ্যমে দেয়া শেষ স্ট্যাটাসে লিখেছিলেন রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী farhan faiyaaz। আঠারো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে লুটিয়ে পড়ে সে। হাসপাতালে নেওয়া হয় মৃত অবস্থায়। ছেলের এমন মর্মান্তিক মৃত্যুতে দিশেহারা ফাইয়াজের পরিবার। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় বিচার চেয়ে আবেদন করেন বাবা। একমাত্র ছেলেকে হত্যায় জড়িতদের চান সর্বোচ্চ শাস্তি।
একমাত্র ছেলের হত্যার বিচারের জন্য আমি আদালতের শরণাপন্ন হয়েছি। আমি আমার একমাত্র ছেলেকে হারিয়ে আমি আমার ফ্যামিলি পুরো আমরা এমন ব্যথা ব্যথিত, পিতার কাঁধে ছেলের লাশ, এর চেয়ে ভারী বস্তু পৃথিবীতে আর কিছু নাই।
যারা খুন করেছে এদের ফাঁসি হোক, ফাঁসির আওতায় আনা হোক।
ভাই হত্যার বিচার চাইতে আসে ছোট্ট সাইমা ইসলাম ফারিন। সে জানায়, ভাই হারিয়ে ওলট পালট হয়ে গেছে তার জীবন।
আদালতে এসেছি আমার পরিবারের সাথে। আমি চাই যে আমার ভাইয়ের ভাইয়ের যেন উপযুক্ত বিচার হয়, এই জিনিসটা যেন ঝুলে না থাকে, উপযুক্ত যেন বিচার হয়, এর জন্য আমি এসেছি। আমি।
ফায়াজ হত্যার ঘটনা বর্ণনা করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন চিফ প্রসিকিউটরও।
পুরোপুরি শান্তিপূর্ণ ছিল।
তিনি জানান, ছাত্র জনতার আন্দোলনে আহত নিহতের তথ্য পেতে খোলা হয়েছে ডেস্ক।
সেই সময়ে farhan faiyaz নামে আঠারো বছরের যারা এইভাবে ভিকটিম ফ্যামিলি আছেন তাদের তথ্যগুলো আমরা গ্রহণ করব। আমরা একটা ডেস্ক ওপেন করছি আজকের থেকে, যে এই প্রসিকিউশন টিমের কাছে, এই ডেস্কের কাছে মানুষ মনে রাখে।
ন্যায় বিচার নিশ্চিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কাজ করছে বলেও জানান chief prosecutor advocate Tajul Islam.
Farhan Faiyaaz নিজের জীবন দিয়ে তার এই স্ট্যাটাসের সত্যতা প্রমাণ করে গেছে।
Afzal Hossain, Somoy Sangbad, ঢাকা.
পারেন সব কিছুকে আমরা কম্পাইল করে মামলার উপযোগী করে।